Ehan, এই দেখো তোমার জন্য চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো।
খাবো না,
Ehan, এই দেখো তোমার জন্য দুটো চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো।
খাবো না।
Ehan, এই দেখো ক্যান্ডি চকলেট এনেছি তোমার জন্য, তাড়াতাড়ি এসো, নিয়ে যাও, নাহলে আমি খেয়ে নেব।
আমি দুটো।
Ehan, এই দেখো তোমার জন্য ক্যাডবেরি চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, নিয়ে যাও, নাহলে আমি খেয়ে নেব। তুমি কোনটা নেবে?
আমি আমি দুটো নেব।
Ehan, সঞ্জু, তাড়াতাড়ি এসো, তোমাদের জন্য জেমস চকলেট নিয়ে এসেছি, যে আগে আসবে সে পাবে। দাও সঞ্জু দিদিকে দাও। Ehan, এই দেখো তোমার জন্য জেমস চকলেট এনেছি, তাড়াতাড়ি এসো, নাহলে শাকিল দাদা নিয়ে নেবে, তাড়াতাড়ি এসো। না না না, তাড়াতাড়ি এসো, না এবার তোকে দেওয়া হবে না, এবার এটা ইহানই পাবে। ছোট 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 পালাও, পড়ে যাবে শাকিল, ছাড় ওকে। Ehan, এই দেখো তোমার জন্য কুরকুরে নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, নাহলে শাকিল দাদা নিয়ে নেবে।
না, আমি দেবো না, আমি দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। আলে আলে।
Ehan, এই দেখো তোমার জন্য দুটো ক্যাডবেরি নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, নাহলে আমি খেয়ে নেব। দুটোই খাবে? Ehan, এই দেখো তোমার জন্য দুটো ফাইভ স্টার নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, নিয়ে যাও, এসো, না হলে আমি খেয়ে নেব। Ehan, এই দেখো তোমার জন্য কতগুলো চকলেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো, নাহলে আমি খেয়ে নেব।
দাও, আও দাও, খুলো খুলো।